কিয়ামতের আগে সমগ্র পৃথিবী ছেয়ে যাবে ঘোর অমানিসায়। ভয়াল অন্ধকার আচ্ছন্ন করে নিবে পূর্ব থেকে পশ্চিম, উত্তর মেরু থেকে দক্ষিণ মেরু, প্রাচ্য থেকে প্রতীচ্যের চারিদিকে মেতে উঠবে জুলুমের আস্ফলন। মনুষ্য ও মানবতা বিদায় নিবে, ভুলুণ্ঠিত হবে ইনসানিয়াত, সত্য ও সুন্দরের নির্মম পতন ঘটবে, মিথ্যার পতাকায় ছেয়ে যাবে পৃথিবীর আকাশ, শয়তান ও তার দোসরদের পাশবিকতায় হবে জয় জয়কার। তখন আল্লাহ তাআলার ইনসাফের দাবি হলো পৃথিবীতে এমন একজন ব্যক্তিকে প্রেরণ করা যিনি পৃথিবীকে জুলুম ও কুফরের অন্ধকার থেকে ঈমান ও ইনসানিয়াতের আলোর দিকে প্রত্যাবর্তন করবে, দিকে দিকে ফিরিয়ে আনবেন মানবতা, জুলুমের মূল উৎপাটন করে সততা, ন্যায় ও আদর্শের রাজ কায়েম করবেন, অন্ধকার দূরীভূত হবে, প্রতিষ্ঠিত করবেন সত্য। তিনি এসে মিথ্যাকে অপসারিত করে সত্যের পতাকা উড্ডীন করবেন। শয়তান ও তার দোসরদের সঙ্গে লড়াইয়ে অবতীর্ণ হবেন এবং তাদেরকে পরাজিত করে প্রতিষ্ঠা করবেন আল্লাহ তাআলার জমিনে আল্লাহ তাআলার বিধান। সেদিন সকল তন্ত্রমন্ত্রের অবসান ঘটবে, মানব রচিত সকল মতবাদ, ইজম ও বিধিবিধানের কবর রচিত হবে। পৃথিবী অধীর আগ্রহে অপেক্ষা করবে তার শুভ আগমনের। জুলুমের আধার যত ঘনয়মান হচ্ছে, মুক্তিকামী মানব সমাজের অপেক্ষা ততই প্রগাঢ় হচ্ছে। নির্যাতিতদের করুণ চাহিনীতে ভেসে উঠছে কখন আসবেন সেই মহামানব, মহান রবের সাহায্য নিয়ে কখন তিনি অবতরণ করবেন তিনি আমাদের ভূখণ্ডে, যার বিশ্বাস ও মুক্তির পতাকা তলে আশ্রয় নিবে অগণিত বনি আদম। আমরা দেখছি সেই মাহিন্দ্রক্ষণ যেন দ্রুত ঘনিয়ে আসছে। আমরা দেখছি আসমানের সাহায্য দ্রুত আমাদের দিকে এগিয়ে আসছে। আমরা দেখছি পৃথিবীর জুলুমে ক্রমাগত কেঁপে উঠছে আরশে আজিম। দয়ালু প্রভু আমাদের সাহায্য ও নেতৃত্বের জন্য প্রস্তুত করছেন তাকে, সেই প্রতীক্ষিত মহামানবকে। চাতক পাখির ন্যায় আসমানের দিকে তাকিয়ে থাকবে সত্যের অনুসারীরা, কখন আল্লাহ তাআলা প্রেরণ করবেন প্রতীক্ষিত মাহদী সাহায্য ও সহযোগিতার আলোকবর্তিকা রূপে। কেননা তার ওই আগমন হবে সত্যবাদীদের বিজয় স্বরূপ, তার ওই আগমন হবে মাজলুমদের জন্য অগণন সাহায্য। দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে আগমন করবেন তিনি। অপেক্ষার শেষে আগমন করবেন সেই প্রতিশ্রুত ব্যক্তি। আল্লাহ তাআলার পক্ষ থেকে তার আগমন মূলত পৃথিবীবাসীর জন্য তাওবা করে প্রত্যাবর্তনের সর্বশেষ সুযোগ। হয়তো তারা ফিরে আসবে সকল প্রকার জুলুম, নাফরমানি ও অবাধ্যতা পরিত্যাগ করে। তার মাধ্যমে আল্লাহ তাআলা সত্য মিথ্যার পার্থক্য করবেন, পার্থক্য করবেন কারা তার দ্বীনের জন্য শত্রুদের বিরুদ্ধে জিহাদে অবতীর্ণ হয় এবং কারা পালিয়ে যায়। কে সেই প্রতিশ্রুত ব্যক্তি, কে সেই প্রতিশ্রুত মহামানব, ইমান ও ইনসানিয়তের কে সেই ত্রাণকর্তা, জুলুম ও নিপীড়নের মূল উৎপাটনকারী কে সেই ইনসাফের রাজপুরুষ? তিনি হলেন মাহদী, ইমাম মাহদী। অচিরেই শেষ জামানায় আত্মপ্রকাশ করবেন তিনি। তার আগমনে পৃথিবী ভরে যাবে সত্য ও ইনসাফে। তিনি হবেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহামান্বিত বংশধরদের একজন। তার নাম হবে রাসূলের নামে, তার পিতার নাম হবে রাসূলের পিতার নামের নামে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে শত্রুদের বিরুদ্ধে সাহায্য করবেন, পৃথিবীতে প্রতিষ্ঠিত করবেন তার সাম্যের রাজত্ব। মুসলমানরা তখন বসবাস করবে দারুণ শান্তি ও সুখের প্রাচুর্যে। ৮০টিরও বেশি হাদিসে বর্ণিত হয়েছে তার শুভ আগমন এবং জুলুম অত্যাচারের মূল উৎপাটন করে সত্য ন্যায়ের সুন্দরের রাজ প্রতিষ্ঠাতার আলোচনা। ১০০রও অধিক বর্ণনাকারীর সূত্রে হাদিসের প্রসিদ্ধ গ্রন্থ আবু দাউদ, তিরমিজি, মুসনাদে আবু ইয়ালা, ইবনে মাজাহ এবং বহু হাদিসে তার আগমনের সুসংবাদ এসেছে। ইবনে মাজাহ শরীফে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মাহদী আমার বংশ থেকে হবে, আল্লাহ তাআলা তাকে এক রাতের খিলাফতের যোগ্য বানাবেন। তিনি আরও বলেন, মাহদী আমারই বংশধর, তিনি উজ্জ্বল ও প্রশস্ত ললাটের ও সুউচ্চ নাসিকা বিশিষ্ট হবেন, তার দ্বারা গোটা দুনিয়ায় ইনসাফ কায়েম হবে, যেমনিভাবে ইতিপূর্বে পুরো দুনিয়ায় অন্যায় প্রতিষ্ঠিত হয়েছিল। তিনি ৭ বছর খিলাফতের দায়িত্ব পালন করবেন। ইমাম মাহদী আলাইহিস সালামের আগমন ইসলামের ইতিহাসে এক মহান ঘটনা হবে, যা পৃথিবী জুড়ে ইসলামের পুনঃপ্রতিষ্ঠা এবং শয়তানি শক্তির পরাজয় আনবে। তার আগমনের পূর্বে কিছু বিশাল আলামত বা নিদর্শন ঘটবে, যা মুসলিম উম্মাহকে প্রস্তুত করবে। তবে একমাত্র আল্লাহ তাআলা জানেন কবে এই গুরুত্বপূর্ণ ঘটনা ঘটবে। মুসলমানদের উচিত আল্লাহর পথ অনুসরণ করে তার প্রতি ঈমান রাখা এবং প্রস্তুতি নেওয়া, যেন আমরা ইমাম মাহদী আলাইহিস সালামের আগমনের সময় সত্যের পাশে থাকতে পারি। ইমাম মাহদী আলাইহিস সালামের আগমনের পূর্বে বিশাল যুদ্ধ হবে এবং পৃথিবী জুড়ে অশান্তি এবং ক্ষয়ক্ষতি দেখা দিবে। বিশেষত দাজ্জাল, মিথ্যা মাসিহ এর আগমন এবং তার শাসন মুসলিমদের জন্য বড় এক পরীক্ষা হবে। মহান আল্লাহ যেন আমাদেরকে ইমাম মাহদী আলাইহিস সালামের সৈনিক হিসাবে কবুল করেন, আমিন। পরবর্তী এমন ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।